কথা বলবো যাদের শুধু দুই হাঁটুতে ব্যথা। দেখা যাচ্ছে অনেক সময় আপনি কাজকর্ম করার পর দেখা যাচ্ছে আপনার দুই হাঁটুতে ব্যথা হয় এবং দেখা যাচ্ছে অতিরিক্ত হাঁটাচলা অথবা কাজের চাপে রাত্রেবেলা শোয়ার পরে দেখা যাচ্ছে হাঁটুতে ব্যথা অনুভূতি হচ্ছে, অথবা আপনি নিচে বসলে অথবা উঠতে আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে। তো আপনি এই ক্ষেত্রে কোন মেডিসিনটি খাবেন? তো আমি আজকে এ বিষয়ে কথা বলবো যাদের শুধু দুই হাঁটুতে ব্যথা। তো আমরা প্রথমে প্রোডাক্টের সাথে পরিচয় হব, এরপর বিস্তারিত। এটি হচ্ছে কার্টিম্যাক্স, এটি হচ্ছে এক্সিয়াম, আর এটি হচ্ছে ন্যাপ্রোসিন 500। যাদের হাঁটুতে ব্যথা তাদের জন্য যদি কার্টিম্যাক্স আপনি খান তাহলে আপনি শুধু হাঁটুতে যে জয়েন্ট আছে এই জয়েন্টের গোড়ায় যে ব্যথাটা, এটি হচ্ছে আপনার দেখা যাচ্ছে ক্যালসিয়ামের অভাবে এবং দেখা যাচ্ছে হাড় ক্ষয় গেলে এই ব্যথাটা হয়ে থাকে। তো আপনি যদি কার্টিম্যাক্সটি খান তাহলে দেখা যাবে যে আপনি এই ব্যথা দ্রুত গতিতে ঠিক হয়ে যাবে। এর সাথে আপনাকে এক্সিয়াম অথবা আর ন্যাপ্রোসিন 500 খেতে হবে। এটি কতদিন খেতে হবে এবং কীভাবে খাতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। কার্টিম্যাক্সটি দিনে একবার দুপুরবেলা ভরা পেটে খেতে হবে। এক্সিয়ামটি আপনাকে দুই বেলা সকালে এবং রাত্রে খালি পেটে খাওয়ার 30 মিনিট আগে আপনাকে এক্সিয়ামটি খেতে হবে। আর ন্যাপ্রোসিন 500 এটিও আপনাকে ভরা পেটে সকালে এবং রাত্রে দুই বেলা, এভাবে ন্যাপ্রোসিন 500টি আপনাকে খেতে হবে 7 দিন। আর এক্সিয়াম ট্যাবলেটটি খেতে হবে আপনাকে 1 মাস এবং কার্টিম্যাক্স এই ট্যাবলেটটিও আপনাকে খেতে হবে 1 মাস। এভাবে আপনি এক মাস যদি খান তাহলে দেখতে পারবেন যে আপনি দ্রুত গতিতে ব্যথা কমে গেছে, অথবা দেখা যাচ্ছে আপনি নিচে বসতে ধরলে দেখা যাচ্ছে হাঁটুতে ব্যথা হচ্ছে অথবা দাঁড়াতে গেলে ব্যথা হচ্ছে, এই ব্যথাটা তখন আর থাকবে না। দেখা যাচ্ছে আপনি যদি অতিরিক্ত হাঁটাহাঁটিও করেন তাহলে দেখা যাবে আর ব্যথাটি ভাসছে না। রাত্রেবেলা দেখা যাচ্ছে শোয়ার পর অনেক সময় আপনার ব্যথাটা ভাসতো, সেটিও আর ভাসবে না। কিন্তু আপনাকে কার্টিম্যাক্সটি প্রত্যেক দিন দুপুরে ভরা পেটে একটি করে খেতে হবে 1 মাস। এক্সিয়াম 1 মাস দিনে দুই বেলা সকালে এবং রাত্রে। আর ন্যাপ্রোসিনটি খেতে হবে টোটাল 7 দিন সকালে এবং রাত্রে। এটি খেলে দেখা যাবে যে আপনার যে দুই হাঁটুতে যে ব্যথাটা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে আপনি অনেক সময় রাত্রেবেলা শোয়ার পরে দেখা যাচ্ছে কিটকিট করে চাবাচ্ছে, অথবা দেখা যাচ্ছে আপনি রেস্ট যখন নিচ্ছেন অবসর টাইমে তখন দেখা যাচ্ছে যে আপনার পায়ের ব্যথায় আছে, দেখা যাচ্ছে আরও চাবাচ্ছে, তাহলে আপনি এই মেডিসিনগুলো যদি খান তাহলে দেখতে পারবেন যে আপনার পায়ের যে ব্যথা এবং কামড়ানো, দেখা যাচ্ছে যে নিচে বসলে বা উঠতে পারছে না বা চলাফেরা করলে ব্যথা অনুভূতি হচ্ছে, এটি দ্রুত গতিতে আপনার ঠিক হয়ে যাবে।